বলেন এদেরকে কি করা উচিত? আমাদের তুড়িবাজ কবুতর আবার এই যে দিলাম, দেখেন আপনি শুধু এরকম যেটা খাওয়াতে চাচ্ছেন, ছোলা হোক ভুট্টা হোক, সেটাই দিয়ে রাখবেন। ওরা দেখবেন বাধ্য হয়ে ক্ষুধাতে ঠিকই ওগুলা খাইতেছে। তুমি ভুট্টা খাবা কেন?
পপকর্ন
পপকর্ন খাও।
ঘরে
তুমি নিজেই তো বাচ্চা, তোমার বাচ্চা আসলো কোথা থেকে? আপনারা কি আমাদের এই কবুতরটা চিনতে পারছেন? এটা রাজশাহীর একটা সবজি নর, মাশাআল্লাহ চোখটা দেখেন কেমন হয়েছে। এইটার চোখটা কিন্তু অন্যরকম, এখনো কিন্তু ওর সামনের পা একটু বেঁকা আছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, এত গরম, এতদিন ছিল হচ্ছে বৃষ্টি, কালকে থেকে বৃষ্টিটা কমছে, বৃষ্টি কমার পরে এখন অনেক বেশি গরম। এমন একটা ওয়েদার যেটা আমরাই নিতে পারতেছি না, কবুতরের কি হবে। আর আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই, সেটা হচ্ছে আপনারা অনেকে বলেন আপনাদের কবুতর নাকি আপনার মোটা দানা খেতে চায় না। এই যে দেখেন, আমি পপকর্ন না, ডাইরেক্ট ভুট্টা খাওয়াই কবুতরকে। হ্যাঁ, এই দেখেন আমার কবুতরগুলোকে দিতেছি, এই যে দেখেন বড় বড় ভুট্টা, এই যে দিলাম, দেখেন একটা ভুট্টাও থাকবে না, দেখেন সবগুলা ভুট্টা খেয়ে ফেলবে। দেখছেন সবগুলা নেমে গেছে ভুট্টা খাওয়ার জন্য। এখন ব্যাপারটা হচ্ছে যে আপনাদের কবুতর কেন ভুট্টা খায় না আর আমার কবুতর কেন ভুট্টা খায়, বা আপনাদের কবুতর বড় দানার খাবার কেন খায় না আর আমার কবুতর গুলাকে আমি কিভাবে ট্রেনিং দিছি। ব্যাপারটা হচ্ছে আমার কবুতরও কিন্তু আগে এরকম বড় ভুট্টা খাইতো না। হ্যাঁ,
আমিও যাই।
তুমিও দিবা, আমাদের নূরও নাকি ভুট্টা দিবে। এই খাঁচায় দিতেছি, সাথে সাথে সব খেয়ে ফেলবে। এখন ব্যাপারটা হচ্ছে পুরো ব্যাপারটাই অভ্যাসের ব্যাপার। তো আমার কবুতরও কিন্তু আগে মোটা দানা খেতে চাইতো না, বড় বড় খাবার খেতে চাইতো না, ছোলা খেতে চাইতো না, ডাবলি খেতে চাইতো না। কিন্তু আমি যখন ওরা এগুলা খেতে চাইতো না, আমি ওদেরকে খাবার হিসাবে আপনার 10-15 দিন শুধুমাত্র এগুলাই দিই। তো যখন আপনার এই বড় দানার খাবারই দিতে থাকি তখন বাধ্য হয়ে ওরা এটাই খাওয়া অভ্যাস করে নেয়। আর আরেকটা কথা, যে কোনো কবুতরের খাবার যদি ছোট থেকে অভ্যাস করানো হয়, যেমন ধরেন আপনারা আমার এখানে যে কবুতরগুলো দেখতেছেন, এগুলা কিন্তু এবার বাচ্চা কবুতর। হ্যাঁ, তো এই কবুতরগুলা কে যখন ছোট বাচ্চা ছিল তখনই কিন্তু ওদের খাঁচাতে আমি মনে করেন ওদের মা বাবার খাবারের সাথে এভাবে ভুট্টা দিয়ে দিতাম। তো এই কারণে ওরা এই ভুট্টাটার সাথে ছোটবেলাতেই পরিচিত হয়ে গেছে, এই কারণে ওদের কাছে এই জিনিসটা কিছু মনে হয় না। সবচাইতে সহজ হচ্ছে যে যদি মনে করেন, যেমন এইখানে যে কবুতরগুলো দেখতেছেন এগুলা কিন্তু সবগুলাই এই সব কবুতরের বাচ্চা, এই খাঁচায় যে কবুতর আছে এই কবুতরগুলোর বাচ্চা। তো প্রথমে এই কবুতরগুলো যখন থরে ছিল তখন তো ছোলা ভুট্টা খাইছে, এবং আমরা থরের খাবারের মধ্যে অনেক মোটা মোটা খাবার দিই, তো তখনই ওদের অভ্যাস হয়ে গেছে মোটা খাবার খাওয়ার। তো যে কারণেই ওদের বাচ্চাগুলো এখন সুন্দর মোটা খাবার খাইতেছে। আর সেই অভ্যাস যদি না হয় তাহলে কবুতরের খাবার দেওয়ার সময়, মনে করেন খাবার দেওয়ার সময় হচ্ছে 4টা, বিকাল 4টার সময় থেকে 5:30 পর্যন্ত আপনি শুধু এরকম যেটা খাওয়াতে চাচ্ছেন, ছোলা হোক ভুট্টা হোক, সেটাই দিয়ে রাখবেন। ওরা দেখবেন বাধ্য হয়ে ক্ষুধাতে ঠিকই ওগুলা খাইতেছে। আপনারা দেখেন ফার্স্টে আমরা যেই খাঁচাতে ভুট্টা দিছিলাম এখানে আর একটা ভুট্টাও নাই। ফার্স্টে আমরা এই খাঁচায় ভুট্টা দিছিলাম, এখানে দেখছেন একটাও নাই। এখন এই বাকিগুলো দিয়ে দেই, নাও খাও। এগুলোও দেখবেন ওরা খেয়ে ফেলবে, একটাও রাখবে না। তুমি ভুট্টা খাবা? কেন?
পপকর্ন খাই, ভুট্টার পপকর্ন
পপকর্ন খাও? তো তুমি এই ভুট্টাটা ভাজা ছাড়া নর্মালি খাও, পপকর্ন তো ভেজে খাইতে হয়, ভাজা ছাড়া খাইলে কি সমস্যা?
ভালো লাগে।
ভালো লাগে না? তুমি খেয়ে দেখেছিলা তার মানে? তার মানে ও কবুতরের খাবার ভুট্টা সবগুলা খাইয়ে দেখছো। কি কি খাবার খাইয়ে দেখছো কবুতরের?
আমি খাইছি,
খাইছো? কি কি খাইছো?
খাইনি, ধান দিয়ে খাবার বানাই আমার বাচ্চাকে খাওয়াই।
তোর বাচ্চা কি আবার?
আছে
তোমার বাচ্চাটা কি বলো?
অনেকগুলো আছে,
কই তোমার বাচ্চা দেখি?
ঘরে
তুমি নিজেই তো বাচ্চা, তোমার বাচ্চা আসলো কোথা থেকে?
আছে।
সে নিজে একটা বাচ্চা, তার বলে বাচ্চা আছে বলেন। আপনাদের মনে আছে কিনা, আমি আমাদের সবুজ মাখরা কবুতরটা অনেক দুর্বল ছিল, তো দুর্বল থাকার কারণে আমি সবুজ মাখরা কবুতরটাকে বাইরে নিয়ে আসছিলাম, নিয়ে এসে একটু আপনার ভিটামিন দিছিলাম। এখন মোটামুটি সবুজ মাখরা কবুতরটা বলা যায় একটা ভালো অবস্থায় আসছে মাশাল্লাহ। তো আমার বিশ্বাস খুব শিগগিরই ইনশাল্লাহ ও সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। আপনারা কি আমাদের এই কবুতরটা চিনতে পারছেন? এই কবুতরটা হচ্ছে সেই কবুতরটা যেই কবুতরটার বাবা মা ওর সব পশম খায়া ফেলছিল, ওর কোনো পশম ছিল না। এখন দেখেন ওকে ওর বাবা মার থেকে দূরে সরানোর পর থেকে ওর আবার পশম হওয়া শুরু করছে, দেখছেন সুন্দর পশম হয়ে গেছে ওর। দাঁড়াও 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 দাঁড়াও, এই বাচ্চাটার অবস্থা এত দুর্বল ছিল, একবার ভাবছিলাম যে আমি মনে হয় বাচ্চাটাকে বাঁচাইতেই পারবো না। সঠিক সময়ে আসলে ওর বাবা মাকে সরাইয়া দেওয়ার কারণেই আলহামদুলিল্লাহ ও এখন মোটামুটি সুস্থ বলা যায়, মোটামুটি না পুরাই সুস্থ। এই বাচ্চাটাও দেখেন এখনই চোখে লাল ভাব এসে পড়ছে, দেখছেন? ভাই আমার লাল চোখের কবুতর খুব ভালো লাগে, তাই আপনাদেরকে শুধু লাল চোখের কবুতর গুলাই দেখাই এবং চেষ্টা করি পেয়ারিং করে শুধুমাত্র লাল চোখের কবুতরই তৈরি করতে। এই কবুতরের বাচ্চা ছোট থেকে খুব দুর্বল ছিল, এই কবুতরের বাচ্চাটার কিন্তু পা বেঁকা ছিল। হ্যাঁ, এই যে দেখেন এখনো কিন্তু ওর সামনের পা একটু বেঁকা আছে, কিন্তু আমি খেয়াল করে দেখলাম রেগুলার ভিটামিন খাওয়ানোর পরে এই বাচ্চার পা বেঁকা যে ভাবটা আছে এটা অনেকখানি মাশাল্লাহ কমে গেছে। তো আমার বিশ্বাস যে ও সুস্থ হয়ে যাবে। এইটারও দেখেন চোখ দেখেন মাশাল্লাহ। এখন মোটামুটি একটা জিনিস আসলে শিখে ফেলছি, সেটা হচ্ছে যে আপনার মনে করেন কবুতরের চোখ কিভাবে মনে করেন সুন্দর লাল করা যায়। আর লাল চোখের কবুতরগুলো আমার খুবই ভালো লাগে। এই কবুতরের চোখ দেখেন মাশাল্লাহ কত সুন্দর একটা চোখ হয়েছে। বাচ্চা কবুতর, তারপরও যে কারোর চোখ দেখে ভালো লাগবে মাশাল্লাহ। বলেন এদেরকে কি করা উচিত? আমাদের তুড়িবাজ কবুতর দেখেন ওদের ডিম নিচে পড়ে আছে, ডিম জমছিল বলে আমার মনে হয় না, ডিম জমে নাই।
এই যে দেখেন ডিমের কুসুমটা আছে এখানে, ঠিক আছে। ডিমের মধ্যে জমার কোনো ভাব আমি দেখতেছি না, ওদের ডিম জমে নাই। আমার কাছে মনে হয় এদের ডিম জমতেছে না কেন আমি বুঝতেছি না। দুইটা তো আপনার মনে করেন এমন না যে মনে করেন ডিম পারতেছে চারটা, যে দুইটাই মাদি, ডিম কিন্তু দুইটাই পারতেছে, তারপরেও মনে করেন দেখা যাইতেছে ডিম জমতেছে না। আমি এখন এদের উপরে মোটামুটি ত্যক্ত বিরক্ত। আজকে ভাবতেছি এদেরকে আমি রেস্টে দিয়ে দিব, এছাড়া আমার কাছে আর কোনো উপায় নাই। আর এদেরকে রেস্টে দেওয়াটাও একটু ঝামেলা। এই কবুতরগুলো সাইজে এতই ছোট, এত ছোট কবুতর মাদি কবুতরের খাঁচা রাখলে এই তুরিবাজ নর কবুতর নিয়ে আরেক কবুতরের সাথে জোড়া নেয়। আর যদি এই তুরিবাজ নর কবুতরটাকে নরের খাঁচায় রাখি তাহলে তো কোনো কথাই নাই, নরের খাঁচার সাথে ওরা টিকতেই পারে না, কারণ নরগুলো সব সাইজে বড় বড়, ওরা ধরে ধরে খালি ডলা দেয়। আর আমাদের এই রাজশাহী থেকে আনা নরটা বাইরে আনার পর থেকে ওর চোখ দেখেন কি একটা পরিবর্তন আসতেছে। ও যখন থরের ঘরে ছিল তখন ওর চোখটা কিন্তু এত বেশি লাল ছিল না, এখন দেখেন আস্তে আস্তে একদম প্রচুর লাল হয়ে যেতেছে, দেখছেন? এখন কিন্তু মোটামুটি অনেক লাল হয়ে গেছে এবং কবুতরটা সাইজেও অনেক বড় হয়েছে। এটা রাজশাহীর একটা সবজি নর, মাশাআল্লাহ চোখটা দেখেন কেমন হয়েছে। এইটার চোখটা কিন্তু অন্যরকম, লাল হইলেও আপনার লাল সাদার মাঝামাঝি একটা কিছু, একটু অন্যরকম চোখ, একটু সাদা টাইপের চোখ। এবং ওর বাসায় এই কবুতরটার পাল্লার পারফরমেন্স অসাধারণ ছিল। এবং মজার কথা হচ্ছে এইটা একটা কেনা কবুতর ছিল, এটা কেনা কবুতর ও বাসায় এনে লাগাইছিল, ওই লাগানোর পরেই মনে করেন ওই কবুতরটাই ও পাল্লা দিছিল এবং মাশাআল্লাহ অনেক ভালো করছিল ওই কবুতরটা। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।